কারণ এইভাবে যদি মাটিগুলো ভেঙে না দেওয়া হয় তাহলে কিন্তু আদা আপনার বাড়বে না, বাড়বে না, মাটিটা শক্ত হয়ে গেলে আদা বাড়বে না, ফানা বড় হবে না। এর জন্য এভাবে ভেঙে দিতে হবে। এটা মূলত দুইটা কারণে মাটিটা শক্ত হয়। পর্যাপ্ত পরিমাণ পুরা একটা না অনেকদিন রৌদ্র থাকলে মাটিটা শক্ত হয়ে যায়, খরা হয়ে যায়। যদি খরা হয়ে যায় তাহলে আপনার মাটি কিন্তু আপনার পানি দিয়ে ভিজাই দিতে হবে, না কিন্তু আদাটা শুকিয়ে যাবে, আদাটা শুকিয়ে যাবে। আর মাটিটা ভাঙিয়ে দিলে আপনার ফানাটা বড় হবে, ফানাটা বড় হবে। এর জন্য এই করে আড়াই তারিখের বস্তা 2025 সালে বস্তা আদা চাষ করেছি। বস্তা আদা চাষ করতে গেলে একটু শ্রম কম দিয়েছি, যেহেতু 2024 সালে লস খেয়েছি, তেমন একটা এনার্জি শরীরের মাঝে নেই, তেমন একটা এনার্জি নেই, তার জন্য আসলে হেলেমিশির কারণে তেমন একটা সময় দিতে পারি নাই আদা খেতে। মন মানসিকতা ভালো না, মোটামুটি ভাবে একটু লস হয়ে গেছে, অনেকটি টাকা লস হয়ে গেছে, মন মানসিকতা ভালো না। তারপরেও করলাম, যেহেতু নিজের বীজ আছে, বীজের কারণে যে খরচ এখন একদম খরচ কম, খরচ কম হয়েছে। এই ভিডিওটা সামনের সপ্তাহে দিব যে প্রতি বস্তায় কত খরচ হলো আমার এই বছর। এবছর মোটামুটি অনেক, যেমন 2024 সালে বস্তা আদা চাষ করে আমার 50, 60, 70 টাকার মতো খরচ হয়ে গেছিল। এটার গিয়ে অনেক কম, অনেক অনেক কম হয়ে গেছে, যেহেতু বীজ আমার ছিল, মাটি শুধু মাটিগুলা তোলা হয়েছে, আর লেবারগুলা আর নিজে শ্রম দিছি বেশি, লেবার কম খাটানো হয়েছে, লেবারও কম খাটানো হয়েছে। যে আজকে একজন রাখা হয়েছে, কাজ করতেছি, যেহেতু বস্তা কম, একদম বস্তা কম, 3000-এর মধ্যে হবে এই বছর সম্ভবত। গেছে বছর আমার প্লট ছিল 60টা, এই তারিখে প্লট মাত্র দুই একটা, এক প্লটেই যতটুকু করা যায়। এই যে গাছ লাগাই দিছি মাঝে মাঝে, এখানে গাছ লাগাই দেওয়া হয়েছে। প্রতি বছরই করা হবে, কম বেশি করে করা হবে, কিন্তু ওইভাবে পর্যাপ্ত পরিমাণ করা হবে না, যেহেতু আমি কৃষিকাজ আগে থেকে করি না। নতুন উদ্যোক্তা হিসাবে বস্তা আদা চাষ করেছিলাম, কিন্তু লাভবান হতে পারে নাই, বা আদার দাম একদম কম। আমরা যখন আদার বীজ কিনছিলাম 300 টাকা কেজি, আর 300-400 টাকা কেজি পর্যন্ত আমরা বীজ কিনছি। আর এখন আপনার আদার দাম হয়েছে 60 টাকা, 70 টাকা। আসলে লাভবান যারা কৃষি কাজ করে তারা কিন্তু লাভবান হতে পারে না, যারা কৃষকের কাছ থেকে কিনে এনে বিক্রি করে তারা কিন্তু লাভবান হতে পারে। আসলে কৃষকটা কিন্তু সবসময় ধরা খায়, কৃষকটা সবসময় ধরা, যেহেতু পর্যাপ্ত পরিমাণে করা হয়, তারা তো আর খুচরা ভাবে বিক্রি করতে পারবে না, এর জন্য লসটা বেশি হয়ে যায়। মানে এতগুলো আদা বা যে কোনো জিনিস আপনি করেন না কেন কৃষি কাজে বা পর্যাপ্ত পরিমাণ যদি আপনি